নরসিংদীর ঘোড়াশালে মাত্র কয়েক ঘন্টা আগে মাঝারি আকারের ভূমিকম্পে কেঁপে উঠল পুরো বাংলাদেশ। বিশেষজ্ঞরা বলছেন, এটি বড় ধরনের একটা আগামী সংকেত। দেশের পূর্বাঞ্চল জুড়ে জমে থাকা বড় ধরনের শক্তি বাংলাদেশে ৮ থেকে ৯ মাত্রার ভূমিকম্প আঘাত হানতে পারে, এমনটি শঙ্কা করছেন তারা। জানাবো বিস্তারিত আজকের এই প্রতিবেদনে। হঠাৎ কেঁপে ওঠা মাটি, দুলতে থাকা ভবন, মুহূর্তেই ছিন্ন ভিন্ন জীবন। বাংলাদেশের মাটির নিচে জমে আছে এমন শক্তি যা ৯ মাত্রার ভূমিকম্প ঘটানোর ক্ষমতা রাখে। শুক্রবার নরসিংদীর ঘোড়াশালে ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে Dhaka ও আশপাশের জেলাগুলো। ধসে পড়ে দেয়াল, ঝুলন্ত সাইনবোর্ড, রেলিং। প্রাণ হারান অন্তত ৩ থেকে ৬ জন, আহত হয়েছেন প্রায় অর্ধশতাধিক। বিশেষজ্ঞদের মতে, সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য অঞ্চলে ইন্ডিয়ান ও বার্মা প্লেটের সংযোগস্থল লকড জোনে শক্তি জমাচ্ছে, অর্থাৎ এখানে বড় ভূমিকম্পের ঝুঁকি ক্রমেই বেড়ে চলেছে। ঢাকার প্রায় ৭০% ভবন এখনও ভূমিকম্প সহনীয় নয়। উদ্ধার সরঞ্জাম, প্রশিক্ষিত টিম এবং মহড়াও রয়েছে সীমিত। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন, প্রস্তুতি থাকলে বড় ক্ষতি অনেকটা কমানো সম্ভব। পুরনো ভবন পুনর্নির্মাণ, বাধ্যতামূলক ভূমিকম্প কোড, দ্রুত সতর্কীকরণ ব্যবস্থা এবং জনসচেতনতা তৈরি করা, এসব উদ্যোগ নিলে জীবন রক্ষা করা সম্ভব। বাংলাদেশ যে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে এটি অস্বীকার করা যায় না, কিন্তু ঝুঁকি যতই বড় হোক, প্রস্তুতি থাকলে ক্ষতি কমানো সম্ভব। এখন সবচেয়ে বড় প্রয়োজন সচেতনতা ও দ্রুত পদক্ষেপ নেওয়া। বিশেষজ্ঞদের মতে ৮ থেকে ৯ মাত্রার এই ভূমিকম্প যদি হয় বাংলাদেশে, তাহলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে এখনই। যেহেতু ঝুঁকি বেশি, তাই নিরাপত্তাও জোরদার করতে হবে এখন থেকেই, কারণ যে কোনো মুহূর্তে ঘটতে পারে এমন দুর্ঘটনা।